কে মারছে? কে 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 কই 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 ব্যথা দিছো? কই এদিকে? ও বল, সরি, এই হাতে এই হাতে।
কোনাতে ইয়াতে তোমার আপনা ওইটা ছিল। হ্যাঁ,
ও মানে খাইছো খাইছো তুমি চকলেট খাইছো? দেখি এখানে আসো তো, এখানে আসো তো, মুখ দেখি। কি করছো তুমি চকলেট দিয়ে? কি করছো তুমি? খেয়েছো চকলেট? খেয়েছো? আলি আলি এখানে তাকাও তো, এখানে তাকাও। আলি বাবু, এই যে আলি, আলি দেখো, তুমি চকলেট খাইছো? হুম, খাইছো? হ্যাঁ, ভাল লাগছে? আরো খাবা? আরো খাবা? আরো খাবা? জুস আছে তো তোমার, জুস খাবা তুমি? আলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন সুস্থ আছেন। আর আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। I hope পুরো ভিডিওটা আপনাদের দেখে খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন যারা আছো বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তো পরবর্তী ভিডিওটা আপনাদের মাঝে চলে যাবে। তো বন্ধুরা, এখানে আজকে সন্ধ্যা থেকে আমি ভিডিওটা শুরু করেছি, কারণ আজকে সকালে অনেকটাই আমি বিজি ছিলাম, যার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে সন্ধ্যার সময় দেখো এখানে আলী কিভাবে খেলা করছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কেমন
কেমন আছেন আপনারা সবাই?
আজকে কিছু বিষয়ে আলোচনা করতে চাই। বিষয়টা হচ্ছে আমরা যারা ইউটিউবে আছি তাদের জন্য। তো অবশ্যই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন বন্ধুরা, আর দেখার পরে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেই অ্যান্সারটা জানিয়ে দিবেন। প্রশ্ন হচ্ছে, ইউটিউবে সফলতা ভাগ্যে মিলে নাকি চেষ্টায়? তো অবশ্যই আপনাদের আনসারটা, আপনাদের মতামতটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেকেই আছি যাদের সফলতা খুব তাড়াতাড়ি চলে আসে, আর এর চেয়ে বেশি যারা সফলতা পেতে অনেকটাই তাদের কষ্ট হয়। তো আমার প্রশ্নটা তাদের জন্য, বলুন তো বন্ধুরা, আমরা কি চেষ্টা করব নাকি এখানেই হাল ছেড়ে চলে যাব? ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পেতে আমাদের কি করা উচিত? তোমরা যদি আমাকে প্রশ্ন করো তাহলে আমি তোমাদেরকে বলি, ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পেতে হলে তোমাকে একশো পার্সেন্ট চেষ্টা করতে হবে। এখানে দেখো আলী আর আবিদ দুই ভাই একসাথে কিভাবে খেলা করছে।
তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা তেমন বড় করতে চাই না, তোমরা অবশ্যই আনসারটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে বন্ধুরা। তো এই ছিল আমার আজকের মতন ভিডিও। তোমাদের যদি একটু ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।